আজকের দিনটা হচ্ছে ষোলোই মার্চ। আজ থেকে ষোলো বছর আগে আমার বরমশাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল। তো আজকের দিনটা হচ্ছে আজকে আমাদের ষোলোতম বিবাহবার্ষিকী। বিগত দু তিন বছর ধরে অ্যানিভার্সারি সেরকমভাবে কিছুই সেলিব্রেট করি না। একা একা কি সেলিব্রেট করব, যার জন্য কিন্তু বিবাহবার্ষিকী বলো আর বার্থডে বলো, শুধু ছেলের বার্থডেটা সেলিব্রেট করি, আর পুজো আশ্রা তো করিই না এখন সেরকম একটা। তো ঘরে যেটুকু পারি সেটুকু করি। প্রথম কথা তো হচ্ছে আমার জায়গা অনেক শর্ট, জায়গা নেই, আর তার থেকে বড় কথা হচ্ছে সেলিব্রেট করার লোক নেই। তো দেখো ছেলে এতগুলো টাকা জমিয়েছে, প্রায় দেড়শো টাকা মতো জমিয়ে ফেলেছে, সেটাই আমাকে বের করে দেখাচ্ছে যে মা আমি এতগুলো টাকা জমিয়ে ফেলেছি। আমি বলছি খুব ভালো, এরকমভাবেই জমিয়ে রাখো। ও কিন্তু কোনো ফালতু পয়সা নষ্ট করে না। তো আমি বললাম সব টাকা আবার এক জায়গায় গুছিয়ে তুমি রেখে দাও, তো দেড়শো টাকা মতো আছে।
Hello friends, good morning, welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার আরও একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তো এখন বেজে গেছে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো ছেলে গেছিলো সকালবেলা পড়তে, পড়তে থেকে এসছে। তো আজকে স্কুলে যাবে না, আজকে বাড়িতেই থাকবে। মেঘ ডাকছে আর বাইরেটা মেঘলা মেঘলা করেছে, চলো দেখিয়ে দিই।
আমাদের এখানে কিন্তু কদিন থেকেই খুব ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টি হলে আমাদের এখানে কারেন্ট যায় না ঠিকই, কিন্তু যে পরিমাণে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, তখন না ফোনটা একদম ধরাই যায় না। আর এইদিকে দেখো গেট পারে সিম্বু কিন্তু বসে রয়েছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব।
গেছে ছেলের গরম জলও হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। কিন্তু এখন করব হচ্ছে লিট্টি। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে, তো লিট্টি করার জন্য এই যে ছাতু নিয়ে নিয়েছি আর আটা দিয়ে লিট্টি করব। আলু সেদ্ধ আছে, কালকে রাত্রিবেলা দেখিয়েছিলাম, তো ওই আলু সেদ্ধটা আর মাখিনি, খাওয়া হয়নি রাত্রিবেলা, তো ওইটাই মেখে লিট্টি চোখা করবো। হ্যাঁ চলো।
আজকে বরমশাইকে কিন্তু একদম কাজে বেরোতে দিইনি, আগেই বলেছি আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি আছে, তো আজকে তুমি কিন্তু সম্পূর্ণ বাড়িতে থাকবে। বরের কাছ থেকে গিফট নেওয়াটা বাকি আছে, তো এবছর এখনও অবধি কিছু নিইনি, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো নেবো তো অবশ্যই, বরমশাইকে ছাড়া যাবে? তো আমি প্রত্যেক বছর অ্যানিভার্সারি বলো বার্থডেতে বলো কিছু করার চেষ্টা করেছি, মানে যেই জিনিসটা আমার কাজে লাগবে, আমার সংসারের কাজে লাগবে বা ভবিষ্যৎ করতে আমাদের কাজে লাগবে, আমি কিন্তু সেই সব জিনিসই প্রত্যেকটা বছর অ্যানিভার্সারিতে বার্থডেতে নিয়েছি, যার জন্য কিন্তু টুকটুক টুকটুক করে কিন্তু আমার কাছে মোটামুটি সব কিছু জিনিসপত্র আছে। কারণ হচ্ছে আমাদের যখন শুরুটা করেছিলাম আমরা কিন্তু একদম শূন্য থেকে শুরু করেছিলাম। তো এই বছরও অ্যানিভার্সারিতে একটা ট্রিপ আমার পাওনা আছে, যেটা আমার বরমশাই নিয়ে যেত। আর একটা জিনিস বানাবো, যেই জিনিসটা বানানো আমার একেবারে সম্ভব না, মানে একটু টুকটুক টুকটুক করে টাকা জমিয়ে, একটু বেশি টাকার ব্যাপার, যার জন্য কিন্তু একটু সময় ধরে তারপরে সেই জিনিসটা বানাবো। তো ইচ্ছে তো আছে সেই জিনিসটা পুজোর মধ্যে কমপ্লিট করার, কারণ তার আগে তো আমি কোথাও বেরোচ্ছি না বা কোথাও যাচ্ছি না। তো দেখা যাক পুজোর আগে কমপ্লিট করতে পারি কি পারি না। যদি কমপ্লিট করতে পারি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বলবো যে এটা অ্যানিভার্সারি গিফট। তো আজকে একেবারে তোমাদের দাদাভাই বাজারঘাটগুলো করে রেখেছে, কারণ হচ্ছে একদম সময় পায় না। তারপরে বাজারঘাটগুলো যদি আগের দিন করা থাকে পরের দিন রান্না করতে অনেকটাই সুবিধা হয়। তো মাছ এনেছে তিন রকম, মাংস এনেছে, আর এদিকে দেখো কচু। কচু খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, আর বাঙালিরা মনে হয় কচু খেতে সবাই ভালোবাসে। আর এখানে রয়েছে দেখো কাঁচা লঙ্কা, ধনে পাতা, শাক আছে, বরবটি আছে, কচুর লতিও আছে। তার
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বেজে গেছে হচ্ছে আটটা চল্লিশ। তো আজকে রান্নায় করেছিলাম হচ্ছে কি করলাম ভুলে গেছি দেখাতে, চিকেন কষা আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে। তো তাড়াহুড়া করে খেতে দিয়েছিলাম, অনেক কাজ বাকি ছিল যার জন্য দেখাইনি। তো আজকে তোমাদের দাদাভাই ছুটি, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ছেলেও রেডি হয়ে গেছে। তো আজকে একটু বেরোচ্ছি, তো কেন বেরোচ্ছি সেটা পরে বলবো, পরে ভিডিওর শেষে বলবো, একদম শেষে। তো চলো আমরা ঘুরছি বেড়াচ্ছি, আজকে বাইরে শেয়ার করব, কারণ আজকে মোবাইলটা নিয়ে যাচ্ছি, তিনজনেই আছি। তো চলো দেখতে থাকো।
আজকে আমরা অন্য গাড়িতে করে যাচ্ছি। তো আজকে একটা আমাদের সমস্যা হয়ে গেছিল, যেই আমরা বেরিয়েছিলাম তার খানিকক্ষণ বাদে কিন্তু বৃষ্টি পড়ছিল। তোমাদের দাদাভাই প্রথমে কিন্তু পকোড়া খাইয়েছিল, এবার তিনজনেই যেহেতু খাচ্ছিলাম আর শ্যুট করতে পারিনি। তারপরে একটা স্টেশনারির দোকানে ঢুকেছিলাম, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে। তারপরে দাঁড়ালাম হচ্ছে একটা চটপটির দোকানে, মানে চানা মাখার দোকানে। তো স্কুল লাইফে তো সবাই এই চানা মাখা বা চটপটি খেয়েইছো, মনে হয় এইটা সবারই একটা ফেভারেট একটা খাবার বলতে পারো, যেটা স্কুল লাইফে মানুষে খেয়ে থাকে। তো এইখানে নিয়ে চলে এসেছি, একটা স্প্রাইট কিনেছিলাম ছোট, যেহেতু পকোড়া খেয়েছিলাম, তারপরে চানা মাখা খেয়েছিলাম, আর তার সাথে কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়েছি, নেল পালিশ, রিমুভার, ভলিনি, আর এই রকম একটা পারফিউম এর আগে তোমাদের দেখিয়েছিলাম। সেই পারফিউমটা আমার পিসি বাড়ি যেতে গিয়ে না হারিয়ে গেছে, মনে হয় কোথাও পড়ে গেছে বা যাই হোক কোনোভাবে আমার কাছে হারিয়ে গেছে। তাই ছেলে খুব রেগে গেছিলো, তাই ওই পারফিউমটা ওকে কিনে দিয়েছি। তো আমরা কিন্তু মোটে ঘুরতে পারিনি, কারণ বৃষ্টি নেমে গেছিলো রাস্তার মধ্যে। তো আমি দুটো নেল পালিশ নিলাম, ওই তোমাদের দাদাভাইয়ের কোমর ব্যথার ভলিনি, আর আর এই রিমুভারটা নিলাম। নেল পালিশের কালারগুলো দেখে বেশ শিশিতে খুব ভালো লাগছিল, পরে আমি হাতে পরেছি, হাতে সেরকম একটা ভালো লাগছিল না, তো এই শিশিতেই ভালো লাগছিল, নিয়েছি। যাই হোক, এর আগের ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, তোমরাও কমেন্ট করেছিলে কালারটা খুব সুন্দর। আর এইদিকে এইগুলো হচ্ছে কিন্তু ছেলের জন্য ছোট ফেস ওয়াশ, তারপরে হচ্ছে এইটা কিছু একটা ফেস প্যাক মতো হবে। তো জয়ের প্রোডাক্টটা খুব ভালো, আর ছেলে খুব মানে ছেলে স্কিনে খুব ভালো যাচ্ছে। ওর একটা আলাদা ব্যাগ করা আছে, সেই ব্যাগেই কিন্তু ওর জিনিসপত্রগুলো সব রাখে। এই যে এই যে এই ব্যাগটা হচ্ছে ওর সমস্ত কিছু পারফিউম বলো, ওর যা যা জিনিসপত্র ওতে থাকে। আর আমি কিনলাম হচ্ছে দেখো এই একটা গার্ডার কিনলাম, তো গার্ডারটা বেশ দেখে ভাল লাগলো, তাই গার্ডার কিনলাম। আর দুটো হেয়ার ব্যান্ড কিনলাম, হেয়ার ব্যান্ড লাগে তো একটা হেয়ার ব্যান্ড বললো দশ টাকা আর জোড়া হচ্ছে পনেরো টাকা, তো দুটোই নিয়ে নিলাম, কারণ একটা ভেঙে গেলে আবার আর একটা আনতে দৌড়াবো, যার জন্য দেখো দুটো হেয়ার ব্যান্ড কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো বৃষ্টির জন্য আজকে পুরো মাটি হয়ে গেল। তো এই কটা জিনিসপত্রই কিনেছি। আর তোমাদেরকে বললাম আজকে যেহেতু অ্যানিভার্সারি ছিল, তো এইটার একটা ঘোরা বেড়ানো আমাদের কিন্তু পাওনা আছে, তো যাব খুব শিগগিরই আমরা ঘুরতে বেড়াতে যাব। তো কোথায় যাব সেটাও শেয়ার করব, আর কবে যাব সেটাও শেয়ার করব। তবে এর মধ্যে না, একটু দেরি হবে, ছেলের পরীক্ষাটা শেষ হবে তারপরে। আর এখানে নিয়ে এসেছি দেখো দু প্লেট বিরিয়ানি। তো এটাই ছিল আমার ব্যাগে, পুরো ব্যাগ খালি করে দেখিয়ে দিলাম। আর এই যে ছেলেকে বিরিয়ানি দিয়ে দিয়েছি, আর অনেকটা করে বিরিয়ানি আছে, মানে এক প্লেটের থেকে দিয়েও এতটা ছিল, আর তারপরে এই যে এক প্লেট পুরো ধরা, তো পুরো বিরিয়ানি লাগে না আমাদের দু প্লেট। আর তোমাদের দাদাভাই তো বিরিয়ানি খায়ই না। তো চলে আসলাম পরের দিন, মানে সতেরো তারিখ সকালবেলা। সকালবেলা তোমাদের দাদাভাইকে রুটি আর তরকারি করে দিয়েছি, সেই রুটি তিনখানা ছিল। আর আমি একটুখানি ভাত জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একটু পান্তা ভাত খাবো। তো পান্তা ভাত খেতে খুব একটা বেশি আমি ভালোবাসি না, কিন্তু আজকে একটু ইচ্ছে করলো আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, যার জন্য দেখো আমি ভাত নিয়ে নিচ্ছি, ভাতের জলও নিয়ে নিচ্ছি যেটা ভিজিয়েছিলাম, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আর আলু ভেজে নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে আজকে আমার সকালের ব্রেক।
ভাত তো পুরো রেডি করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি। তো এরকম পান্তা ভাত কাঁচা লঙ্কা দিয়ে খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা আমি কিন্তু খেতে ভালোবাসি না, আজকে একটু শখ হলো, ইচ্ছে হলো, তাই খাচ্ছি। আর তার সাথে তো কাঁচা পেঁয়াজ, আর আমি আলু ভাজা দিয়েই কিন্তু পান্তা ভাত খেতে ভালোবাসি। তোমাদের দাদাভাই আবার চানাচুর দিয়ে পান্তা ভাত খায়। তো দেখো ছোট হাঁড়িতে গরম ভাত করে দিয়েছি ছেলের। আর আজকে রান্না করব হচ্ছে রুই মাছ, আলু দিয়ে পটল দিয়ে করব রুই মাছ, আর তার সাথে করব হচ্ছে বাঁধাকপি। তো এখন বিকেলের দিকে কিন্তু প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হচ্ছে। আর আমার রান্নার জায়গাটার অবস্থা দেখেছো তোমরা যে কতটা করণীয় অবস্থা। তো ঝড় বৃষ্টি হলে পুরো চারিপাশে জল জল হয়ে যায়, যার জন্য আমি এখন চেষ্টা করি একটু বেলাতে হলেও সকালের দিকে রান্নাটা করে রাখতে। আর তোমাদের দাদাভাইও তাই বলে, রান্নাটা বেলা বেলা করে নেবে, রাত্রিবেলা শুধু ভাতটা করে নেবে। আর এই যে কচুর শাকটা দেখিয়েছিলাম কালকে, সেই কচুর শাকটাই আজকে কেটে নিয়েছি। কেটে দেখো প্রেশারের মধ্যে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। কচুর শাক খেতে কিন্তু খুব ভালোবাসি। এবার এক এক করে রান্না বসিয়ে দেবো। সবার আগে কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো ছেলেকে দেবো হচ্ছে মাছ ভাজা দিয়ে ভাত। তো ও মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে। কিন্তু আমার বাজারটা যেহেতু অনেকটা লেটে আসে, তোমরা জানো যে আড়াইটে তিনটেও বেজে যায় বাজারটা আসতে আসতে, যার জন্য কিন্তু মাছ ভাজা দিয়ে দেয়া ছেলেকে আমার সম্ভব হয় না। আর মাছ ভাজা গরম গরম না খেলে ভাল লাগে না, গরম গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা, যার জন্য কিন্তু মাছ ভাজাটা ছেলের খাওয়াই হয়ে উঠছিল না। তা আজকে ফাইনালি ওকে মাছ ভাজা দিয়ে ভাত দেবো। আর আমার ছেলে যথারীতি পড়তে বসেছে, যেহেতু সামনেই কিন্তু পরীক্ষা আছে, ইলেকশন আছে, অনেক চাপ আছে পড়ার। আর এদিকে দেখো ছেলের জন্য কিন্তু ভাত দিয়ে দিয়েছি। তো আমার ছেলেকে কিন্তু মাখিয়ে দিতে হয় ভাত, ও কিন্তু একা মেখে খেতে পারে না, বিশেষ করে এই আলু সেদ্ধ দিয়ে ভাতগুলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. তো সেই সকালবেলা ক্লিপ নিয়েছি, তারপর চলে আসলাম ইভিনিংয়ে, কারণ আমার ভিডিও অনেকগুলো স্টকে জমে গেছে, ভিডিওগুলো আমি এডিটই করতে পারছি না, সেই এডিট করে ছাড়বো। তো একটা ভিডিও নিয়েছি এডিট করতে, অর্ধেক এডিট হয়েছে, অর্ধেক এডিট হয়নি। তো কি করছি কি জানি, শর্ট ভিডিও এখন রেগুলার আমি দিচ্ছি না। তো আজকে কি রান্নাবাড়ি হয়েছে চলো দেখিয়ে দিই, কারণ তোমাদের দাদা ভাই বললো ঝড় বৃষ্টির ওয়েদার, একেবারে রাত্রিবেলা অবধি রান্নাবাড়ি করে নাও। চলো দেখিয়ে দিই, তারপর চা খাবো। একটু শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েছিলাম, আর ছেলে পড়ছিল, সবে উঠলো। চলো দেখিয়ে দিই দুপুরের রান্না, আমি তোমাদের সন্ধেবেলা দেখাচ্ছি। যাই হোক, এটাই রাত্রিবেলা খাবো, চলো দেখিয়ে দিই।
এখানে দেখো ছোট্ট হাঁড়িতে কিন্তু আলু সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, আর রান্নাবাড়ি কিন্তু আমার সব কিছুই হয়ে গেছে। তো ভাতটা বসাবো। আর এখানে রয়েছে কচু শাক, যেটা খেতে খুব ভালোবাসি আমি, এই না হলেও দুবার বললাম। আর এখানে করে রেখেছি হচ্ছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, আর তার সাথে করেছি হচ্ছে উচ্ছে ভাজা। তো এটাই হচ্ছে কিন্তু আজকে আমাদের লাঞ্চের মেনু।
তো কচুর শাক করেছি, উচ্ছে ভাজা আর আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তো সবার আগে এখন হচ্ছে সন্ধে দেবো, দিয়ে চাটা করবো। চলো দেখতে থাকো।
আমি আমাদের অ্যানিভার্সারির জন্য দুটো গিফট তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নেব। একটা তো বলেই দিলাম ঘুরতে যাব, একটা ট্রিপ করব। আর একটা কি হতে পারে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আর ঘুরতেই বা কোথায় যাব সেটাও জানাবে। তা হাতে নেল পালিশ পরে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা।